Hello friends, good morning everyone, welcome back to my channel. এখন অলমোস্ট 10টা মতন বাজে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে গেছি অনেক আগে, রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো। আজকে আবার একটা বড় কাজ করতে যাচ্ছি। আজকে যাচ্ছি বড় বাজার, আবার কসমেটিক্সগুলো কিনতে। তোমরা তো জানোই যে কসমেটিক্স মেয়েদের জন্য কত ইম্পর্টেন্ট, একটা ইমোশনের জায়গা, মানে একটা বিয়ের তত্ত্বের আধা জায়গাটা জুড়েই থাকে কসমেটিক্স, যেটা ছাড়া তত্ত্বটা ইনকমপ্লিট। শাড়ি সালোয়ার একটা কম হলেও হয়, কিন্তু কসমেটিক্সটা একদম পরিপূর্ণ থাকা চাই। তো সেটাই আজকে আনতে যাচ্ছি। দুই বাড়ির কসমেটিক্স এক জায়গা থেকে আনবো, বড়বাজার যাচ্ছি। তার আগে একটু কলেজ স্ট্রিট যাবো, কারণ তোমাদের তো দেখিয়েছিলাম যে আমাদের রুডির বাড়ির কার্ডটা পছন্দ করা হয়েছে, আমাদের কার্ডের কারেকশন হয়ে গেছে অলরেডি সেদিন গিয়ে, কিন্তু রুডির বাড়ির কার্ড তো সেদিনই পছন্দ হয়েছে, ওরা কারেকশনের জন্য পাঠিয়েছিল আমাদের একটা ডেমো, কিন্তু সেটা পুরোপুরি ভুল এসছে। কেমন ভুল, মা মানে রাজদীপের সাথে ওয়েটস যেটা সেটা দিয়েছে হচ্ছে শিল্পা, মানে মার নাম শিল্পী, সেটা হিসাবে শিল্পা। আমি কোথা থেকে উড়েই গেছি। যাই হোক, সমস্তটা ঠিক করার ব্যাপার আছে, আজকে গিয়ে ঠিক করবো, কারণ আর একদম সময় নেই। তো কার্ডটা না হলে আমরা ইনভাইট করতে পারছি না। তো আমাদের বাড়ির কার্ডটা ম্যাক্সিমাম আমি সব কারেকশন করে পাঠিয়ে দিয়েছি, ওর বাড়ির কার্ডটা আজকে ঠিকঠাক করবো। আগে যাব কলেজ স্ট্রিট, তারপরে যাব বড় বাজার। আজকে আর স্কুটি নিয়ে মেবি বেরোবো না, আজকে সমস্ত কিছু মেট্রো, টোটো, অটো, ট্রান্সপোর্ট, পাবলিক ট্রান্সপোর্টেই হবে। আবার ওকে আজকে আমি তাড়াতাড়িও বাড়ি চলে আসবো, কারণ রুডির আজকে মনে হয় খেলা দেখার আছে, দেখতে যাওয়ার আজকে আছে। 5টার মধ্যে মোটামুটি আমাদের সমস্ত কিছু প্যাক আপ হয়ে যাবে। তো চলো বেরোই, অলরেডি অনেক লেট। 9টা 20 ট্রেন ধরার কথা ছিল, মনে হয় 10টা 20 সুপারটাও পাবো না, নর্মালি যেতে হবে। চলো চলো চলো, স্যাটারডে সানডে করে আমার এখন পাগল হয়ে যেতে হচ্ছে। আমারই বিয়ে, আমাকেই ছুটতে হচ্ছে, অপশন নেই, এক মেয়ে হলে যা হয়। চলো বেরোই।
আজ অটো পেতে খুব একটা সমস্যায় পড়তে হয়নি, মোটামুটি একটু তাড়াতাড়ি অটোটা পেয়ে গেছি, তাই স্টেশনেও খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। ট্রেনটা চেক করলাম, ওই মোটামুটি এখনও 10 মিনিট মতন ওয়েট করতে হবে এটাই দেখাচ্ছে। একটু সামনের দিকে হেঁটে যাই, তাহলে সামনের দিকে লেডিসটা ধরতে পারবো। এই সামনের দিকে এসে একটু বসলাম, বাইরে এত রোদের তেজ, তারপর এতটা সিঁড়ি ভেঙে আসতে এতটা কষ্ট হলো, গরমটা এত বাজেভাবে পড়েছে, একদম নাজেহাল হয়ে যাওয়ার জোগাড়। এখানেই এত সূর্যের তাপ, এত গরম, কলকাতার সাইডে যেতে যেতে ওইখানে যে কি অবস্থা হয় সে তো বোঝাই যাচ্ছে। গরমে দৌড়োদৌড়ি করতে করতেই শেষ, আর যদি বিয়ে করতে হতো তাহলে তো আর আমাদের দেখতেই হতো না। এই ট্রেনে উঠে একটা বসার জায়গা জোগাড় করে বসেও পড়েছি। লালগোলায় বসার জায়গা পাওয়াটা এক প্রকার ভাগ্যেরই ব্যাপার। এমন নয় যে খুব ভালোভাবে বসতে পেরেছি, ওই কোনো রকমে বসে যাচ্ছি আর কি, দাঁড়িয়ে যেতে হবে না, না হলে ওই 1 ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে যাওয়াটাকে সম্ভব বলো তো? কখনো কখনো তো ওই অসম্ভবকেও সম্ভব করতে হয়।
চলো হেঁটে স্টেশন থেকে বাইরের দিকে বেরোই। রুডি ওখানে অপেক্ষা করছে। প্রথমে তো ভেবেছিলাম পাবলিক ট্রান্সপোর্টেই যাব, কারণ এইদিকে খুব বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখছি একটু ঠিকঠাক আছে ওয়েদারটা। যেহেতু দুটো জায়গায় যেতে হবে তাই ভাবলাম গাড়ি না নিয়ে গেলে সেই কুলিয়ে উঠতে পারবো না সময়ে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা অলরেডি কলেজ স্ট্রিটে পৌঁছেই গেছি। আমার কাজটা এখানে এসে দেখলাম মোটামুটি ঠিকঠাক, দাদা প্রিন্ট করতে অলরেডি দিয়ে দিয়েছে, কিন্তু রুডির কাজটাতে একটু সমস্যা হয়েছে। সমস্তটাই তো হাতের কাজ, একটু ভুল হতেই পারে, হাতে টাইপিং করা। এবার ওরা মেইন কপিটা আমাদেরকে দিয়েছিল ঠিকঠাক করে, কিন্তু সেখানেও আবার ভুল বেরিয়েছে। হোয়াটসঅ্যাপে ওরা কারেকশন করে করে পাঠিয়েছে, সেই কারেকশনের মধ্যেও আবার ভুল পাওয়া গেছে, সেগুলো আবার ঠিক করে করে ওদের পাঠানো হয়েছে। ওরা ঠিক করে করে আবার পাঠিয়েছে, আবারও সেখানে কোনো না কোনো ভুল পাওয়া গেছে। তাই আমরা ভাবলাম যে দূরে থেকে ফোনে ফোনে কিচ্ছু হবে না, সামনে এসে সবটা ঠিক করতে হবে। রুডি মোটামুটি একটা ফরম্যাট ঠিকঠাক করে নিল। আর এখন যাচ্ছে হচ্ছে প্রিন্টিংয়ের দোকানে। দাদা বললে তোমরা সামনে বসে একদম সব ঠিকঠাক করে তারপরেই যাও। যেহেতু আজকে আমাদের হাতে সময় আছে, সময় আছে বলা ভুল, আবার বড়বাজার যেতে হবে, কিন্তু এই কাজটা তো একটু বেশি ইম্পর্টেন্ট, তাই ভাবলাম এটা নিজে দাঁড়িয়ে থেকে করে নেওয়াটাই বেটার। এটা তো এক প্রকার নিমন্ত্রণ পত্র, যার মাধ্যমে অতিথিদের বাড়িতে আহ্বান জানানো হবে এই শুভ দিনে। এই জিনিসটা তো সব দিক থেকে সব সময় পারফেক্ট হওয়া উচিত, আর পত্রে কি ভুল ত্রুটি মানায়?
আমাদের কার্ডের ব্যাপারটা শর্টেড, আমাদের কার্ডের ব্যাপারটা মোটামুটি হয়ে গেছে। এখন ফটোর ব্যাপারটা নিয়ে এসেছি। এখানে কম্পিউটারের একটা জায়গা আছে যেখানে প্রিন্ট করাতে হবে। ওরে বাস, কত ভিড় রে।
এই যে এই দাদার সামনে বসে এখন ঠিক করা হচ্ছে, যে জায়গাগুলোতে আমরা ভুল ধরতে পেরেছি সেই জায়গাগুলো এখন সামনে বসে ঠিক করা হবে। আসলে ওনারাও তো সারাদিনে এত কাজকর্ম করে, একদম কম্পিউটারের সামনে সারাক্ষণ বসে থাকা, এতটুকু ভুল ত্রুটি তো হতেই পারে, কিন্তু আমাদের তো ভুল হলে চলবে না। পারফেকশনের জন্য ওই আবার একটু দৌড়োদৌড়ি করতে হয়, এই যা।
চল, একটা কাজ কমপ্লিট হলো এখানকার। এবার এখনো ফটোর কাজটা কমপ্লিট করতে পারলাম না, কারণ বলছে মানডেতে ফোন করতে। তো দেখা যাক কতদূর কি করতে পারি। এমনি যা যা আমাদের কারেকশন করা ছিল সমস্ত কিছু করিয়ে দিলাম। আর আজকে মেবি ওদেরটা প্রিন্ট করতে চলে যাবে, আর আমাদেরটা প্রিন্ট করতে অলরেডি চলে গেছে, কারণ আমাদের কার্ড একটু আগে দিতে হবে, প্রায় 450 মতন কার্ড হয়েছে। যাক, আচ্ছা চলো আমরা এগোই, এখন কার্ডের দোকানে যাব, সেখান থেকে দেখা যাক কোথায় যাওয়া যায়।
এই আমরা মোটামুটি বড়বাজারের দোরগোড়ায় পৌঁছালাম। খুব একটা বেশি সময় লাগে না কলেজ স্ট্রিট থেকে বড়বাজার আসতে, কিন্তু আমরা পাবলিক ট্রান্সপোর্ট ধরে আসতে অনেকটাই সময় লেগে যেত। এমনিতেই আমরা ভেবে এসেছিলাম যে ওখানে আমাদের খুব বেশি হলে ঘন্টাখানেক সময় লাগবে, কিন্তু এইখানে আমাদের সময়টা এত বেশি লেগে গেল। বড়বাজার পৌঁছাতে পৌঁছাতে মিনিমাম আমাদের 4টে 4:30 বেজেই গেছে। এখন গাড়ি নিয়ে হয়েছে সমস্যা, গাড়িটা কোথায় রাখবো না রাখবো সেরকম একটা ব্যাপার আছে। আর এখানে পার্কিং পাওয়ার ব্যাপারটা তো জানোই, ভগবানের দর্শন পাওয়া গেলেও এখানে পার্কিং খুঁজে পাওয়া যাবে না। আর যেখানে সেখানে পার্কিং করে বেরোবো তবে তো বেরিয়ে আর গাড়িটাকেই খুঁজে পাবো না। দেখলাম হেঁটে হেঁটেই বাড়ি যেতে হচ্ছে। আসলে আমরা যাব বাগড়ি মার্কেটের সাইডে, কারণ আমাদের কসমেটিক্স নেওয়ার আছে, তাই একটা শর্টকাটেই ঢুকেছি। কিন্তু এখন দেখছি শর্টকাটটাতে ঢুকে পড়েছি আরও বড় বিপদে। তোমরা তো জানোই বড় বাজারের সমস্ত অলিগলিতে পর্যন্ত বড় গাড়ি ঢুকে যায়, মাল বোঝাই করার ব্যাপার থাকে, মাল নামানোর ব্যাপার থাকে, তাই ঢুকে তো এত বড় বিপদে পড়েছি। এখন না পারছি সামনে এগোতে, না পারছি পেছোতে, কি যে অবস্থা, ওই কচ্ছপের মতো এক পা দুপা করে এগোতে হচ্ছে। তারপরে তো আবার হাঁটা পথে লোকজনের শেষ নেই, মাল বোঝাই করে হাঁটা পথে এ প্রান্ত থেকে ওই প্রান্ত যাবে, সেখানে আরেকটা সমস্যা। দেখো এতক্ষণ তাও একটা মোটামুটি জায়গায় ছিলাম, আর এখনকার অবস্থা তো পুরোপুরি শোচনীয়, কী করব সেটাই ভাবছি। রুডি আমাকে একবার বলেছিল যে আমরা অনেকটা দূরে গাড়িটাকে রেখে আমরা হেঁটে হেঁটে যাই, তো আমি বললাম যে দেখ বাগড়ি মার্কেটটা তো অনেকটা দূরে, সামনে কোথাও পার্কিং পেয়ে যাব। ওই যে কথা না শুনলে যাই হয়, আমি একটু বেশি পাকামো করতে গেলাম, আর এই যে অবস্থা এখন হয়ে বসে আছে। আগে তো বড় বাজারে এত ভিড় ছিল না, আগে তো পাইকারি মার্কেট হিসাবেই বড় বাজারটা পরিচিত ছিল, কিন্তু এখন যেহেতু ওরা নর্মাল জিনিসপত্র বিক্রি করে, তাই এখন বড় বাজারে মানুষজনের আনাগোনাটা একটু বেশি হয়েছে, বিশেষ করে বিয়ের সময় তো কোনো কথাই হবে না।
এত ভিড়, এখান থেকে যাতায়াত করাটা একটা ঝুঁকির ব্যাপার। যেই রাস্তাটা দিয়ে আসলাম সেই রাস্তাটা দিয়ে আবার ব্যাক করছি। গাড়ি নিয়ে আসলাম বেকার বেকার, গাড়িটা ওখানে রেখে আসলেই হতো, এখন তাই মনে হচ্ছে। রুটি বলেছিল, কিন্তু আমি একটু পাকামোই করলাম বেশি, পাকামো করে অগত্যা বিপদেই পড়লাম।
আমরা যদি ওখানে গাড়ি রেখে আসতাম আর আমরা আরো 1 ঘন্টা এগিয়ে থাকতাম। তো আমরা পায়ে হেঁটে চলে যেতাম ওই রাস্তা দিয়ে, ওরকম ভাবে যেতে হতো না।
হ্যাঁ তাই তো দেখছি, পায়ে হেঁটে চলে যেতাম। ওই রাস্তাটাতেই তো আমাদের আধা সময় লেগে গেল। এত বাজে জ্যাম, এত মানে বাজে অবস্থা, মানে চারিদিকে লোক গিজগিজ করছে, কোনো মেনটেন নেই, কোনো মেনটেন নেই।
দেখাচ্ছি, দাঁড়াও তোমার।
এই পৌঁছালাম একটা কসমেটিক্সের দোকানে। মোটামুটি আমি লিস্ট করেই এনেছিলাম যে কোন বাড়ির জন্য কী নেব, তবে আমি এমন করেই নেব ডিসাইড করেছি যে দুই বাড়িতেই যেন হয়ে যায়। ওই বাড়ি থেকে যখন তত্ত্ব আসবে সেটা আমি এই বাড়িতেই রেখে চলে যাব, আর এই বাড়ি থেকে তত্ত্বটা ওই বাড়িতে নিয়ে চলে যাব। কারণ আমার এখানে এসেও তো কিছু জিনিস ব্যবহার করতে হবে, বারবার এই টানা হেঁচড়া করাটা আমার জন্য আর হচ্ছে না। আর এই 2.5 বছরে আমার ওই টানা হেঁচড়া করতে করতে নাজেহাল হয়ে যেতে হয়েছে। আমি খুব নেসেসারি জিনিসপত্রই লিস্ট করে এনেছি যেগুলো না হলে নয় একদম। আর এমনভাবেই ডিসাইড করেছি ওই বাড়ি থেকে আমার জন্য যে তত্ত্বটা আসবে সেটা এই বাড়িতেই রেখে চলে যাব। আর আমার কিছু নেসেসারি জিনিসপত্র সেগুলো আমি রেগুলার যে ইউজ করি ওইখানে আমার ওই একটা দিনের জন্য লাগবে, সেটা আমার কাছে রয়েই গেছে। আর বাকি দুটো দিন তো আমাকে মেকআপ আর্টিস্টই সাজাবে, তাই আমার কসমেটিক্সের দরকারও পড়বে না। আর যেদিন আমার রিসেপশন থাকবে সেদিন তো এই বাড়ি থেকে আমার সাজগোজের জিনিস আবার যাবেই। আমি সব জিনিসপত্রটা সেইভাবেই ডিসাইড করে এনেছি, তবে এখানে এসে যে এতটা গেনার হব সেটা ভাবতে পারিনি।
এই জাস্ট আমরা আসলাম, 30,000-এর শুধুমাত্র কসমেটিক্স কেনা হলো। হ্যাঁ, তার মানে শুধু যে বিয়ে পারপাসই নয়, আমাদের কিছু রেগুলার ইউজেসের এখনকার কসমেটিক্স লাগবে সেগুলোও কিনে নিয়ে এসেছি। এখানে আমাকে একটা ব্যাগ গিফট করেছে, কি কি করেছে কি কি দিয়েছে সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, কারণ এখন তো সম্ভব না এত জিনিস। এই যে ওদের থেকে চেয়ে একটা এত বড় ব্যাগ নিয়েছি, কারণ অপশন ছিল না আমার নিয়ে যাওয়ার। রুডি গাড়ির লক খুলছে, ও ভুলেও গেছে ও গাড়ি কোথায় রেখেছে। তারপরে আমি এখানে একটা কিচেন আছে সেটা দেখে রেখেছিলাম ল্যান্ডমার্কটা, সেখান থেকে ঢুকলাম। আর এত ভিড়, এত ভিড়, এত ভিড়, গাড়ি নিয়ে আসা তো ছেড়ে দাও, হেঁটে আসাও মানে ফালতু। তারপরে রুডির আবার হচ্ছে খেলা দেখতে যাওয়ার আছে, ও টিকিট কেটে রেখেছে, না হলে আরো একটু দেরি করা যেত। আর সব থেকে বড় কথা, আমরা দুজনের কেউ আজকে এখন পর্যন্ত খাইনি। তা আমি সকালে আজকে বিটরুট জুসটা খেয়ে এসেছিলাম দেখে বাঁচোয়া, ও তো সেটাও খায়নি, একদম না খাওয়া দাওয়া করে এখনো ওর টিকিট কাটা 600 টাকা দিয়ে টিকিট কেটেছে, এখনো খেলা দেখতে যাবে। 6টা থেকে যাওয়ার কথা, সেটা তো হলো না, কারণ অলরেডি এখন 5:30 ক্রস করে গেছে। আর আমার যা ব্যাগের ওয়েট, তাতে আমি দমদম থেকে উঠতে পারবো না, আমাকে শিয়ালদাতে উঠিয়ে দিয়ে তারপরে ওকে যেতে হবে। ওই ফার্স্ট আওয়ারের খেলাটা দেখতে পারবে না, সেকেন্ড হাফে ঢুকবে খেলা দেখতে, তাছাড়া কোনো ওয়ে নেই।
ব্যাস, যেই ভয়টার জন্য আমরা গাড়িটা রেখে বেরোতে চাইছিলাম না, সেই অঘটনটা ঘটেই গেল। কেউ এসে গাড়ির লকটা নিয়ে মনে হয় একটু খোঁচাখুচি করেছে। আমাদের তো ডাবল লক মারা ছিল আর সেটা খুলতে পারিনি, মেইন লকটা ভেঙেই ফেলেছে। আমরা এখন লক ঘুরিয়ে কোনোভাবে কিছু করতে পারছি না, মেকানিক ডাকা ছাড়া কোনো উপায় নেই। কি বিপদ বলো তো।
এই এখন মোটামুটি আমাদের গাড়ির অবস্থা, জিনিসপত্র নিয়ে প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ আমাদের গাড়ি কেউ পুশ করে লকটাকে ভেঙে দিয়ে গেছে। এই যে গাড়ি মেকানিক ডেকে তেল টেল দেওয়া হলো, কিন্তু কোনোভাবেই কিছু করা যাচ্ছে না। গাড়ি জায়গার থেকে মানে এখানে এই গাড়িটার পাশে পার্কিং করানো ছিল, সেখান থেকে বের করে কোনো মতে এখানটা রাখা হয়েছে। লোক এনে দেখালো হলো, গাড়ির লক খুলছে, গাড়ি এগোচ্ছে, বাট হ্যান্ডেল সোজা হচ্ছে না। আমরা বাড়ি যাবো কি করে সেটাও জানি না। আর খাওয়া তো হলোই না, রুডি খেলা দেখতে যাবে সেটাও হলো না, কিছুই হলো না। এখন অলরেডি যে এই বাজে, এখন বাড়ি যাব কি করে সেটা নিয়ে চাপ, খাওয়া দাওয়া তো মাথায় উঠলো। এখন আমি আপাতত দাঁড়িয়ে আছি আর রুডি গেছে। এখন আমি আপাতত দাঁড়িয়ে গেছি এই ভিড়ের মধ্যে গাড়িটাকে কোনো রকমে বের করে, আর রুডি গেছে মেকানিক ডাকতে। ফার্স্ট মেকানিক তো ফেল করলো, এবার সেকেন্ড মেকানিককে ডাকতে গেছে। আমরা প্রথমে ভেবেছিলাম গাড়িটা এগিয়ে নিয়ে যাব, কিন্তু হ্যান্ডেল তো সোজাই হচ্ছে না, তো গাড়ি নিয়েও যেতে পারবো না, তো মেকানিককে ডেকে নিয়ে আসতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে ইলেকট্রিক স্কুটি তো সবাই সেইভাবে ঠিকঠাকভাবে কিছু করতেও পারছে না, এটা হচ্ছে আরেকটা সমস্যা। নর্মাল গাড়ি হলে যেমন নর্মাল লোক দেখতে পারতো, নর্মাল মেকানিক, এটা তো সেরকম না। প্রথমে একজন বললো যেখান থেকে আপনি গাড়ি কিনেছেন সেখানে ফোন করুন, সেখান থেকে লোক এসে ঠিক করবে। আমরা গাড়ি কিনেছি এয়ারপোর্ট থেকে, আর এখন এখানে দাঁড়িয়ে রয়েছে বড় বাজার, কে আসবে ঠিক করতে?
যাই হোক, কোনো রকমে একটা মেকানিক পাওয়া গেছিলো, সে ভগবানের মতন এসে আমাদের হেল্প না করলে আজকে তো অবস্থা খারাপ ছিল পুরো। কিছুই না, লকটা সারানো গেল না, ইভিল লক সারানো যেখানে সেখানে তো পসিবলই না। তাই দাদাটা কিছুটা জানে কাজকর্ম, সে লকটা ভেঙে দিয়েছে। এখন হলো আমাদের আরেকটা বড় সমস্যা, যতদিন না আমাদের লক ঠিক হয় আমরা গাড়ি যেখানে সেখানে রেখে বেরোতেও পারবো না, নিয়ে যাওয়াটাও চাপের।
বলো আমরা এখন কোথায় আছি বলো, কোথায়?
শ্যামবাজার, শ্যামবাজার।
আর আমাদের কি বিধ্বস্ত অবস্থা সেটাও বলো একটু। আমরা এখন শ্যামবাজারের জ্যামে আটকে আছি। এখন আমাদের গাড়িটাকে গাড়ির শোরুমে দিয়ে আসবো, দেন তারপরে বাড়ি যাব। এই বস্তাটাকে টেনে টেনে দিদুনকে বললাম যে আমাদের স্টপেজে আসতে, আমি এখান থেকে ট্রেনে করে গিয়ে রুডি আমাকে ট্রেনে তুলে দেবে। আমরা তো এখনো খাইনি, ওখানে দিয়ে তারপর খাবো একটুখানিও ডিসাইড করেছি। দেখা যাক কতদূর কি করতে পারি। এই জ্যামে জ্যামেই আমাদের আধা জীবনটা শেষ হয়ে গেল।
চলো, মোটামুটি অনেক জ্যাম পেরিয়ে অনেক যুদ্ধ করে আমরা এই দমদমে পৌঁছালাম, একদম ডায়মন্ড প্লাজার কাছাকাছি। মানে আমরা যেখানে আড্ডা দিই সেখানে একটা রেস্টুরেন্ট খুলেছে, হ্যাংলা আড্ডা এরকমই সামথিং নাম। তো আমরা ভাবলাম সেখান থেকেই কিছু খেয়ে যাই, এখানে কিছু ট্রাই করা হয়নি বাড়ির সামনে একদম।
আমি বসে এখানে মেনুটা দেখে খাবারটা অর্ডার করলাম। আর রুডি গেছে বাড়িতে গাড়িটা রাখতে, কারণ আমি এই জিনিসপত্র একা একা নিয়ে যেতে একদম পারবো না। বিশ্বাস করো এত বেশি খিদে পেয়ে গেছিলো একদম সারাদিন না খাওয়াতে, তাই একটু কাবাব অর্ডার করেছি। ফার্স্টে বানজারা কাবাবটা অর্ডার করেছি। ততক্ষণে রুডিও চলে এসছে। এবার আমরা শুরু করলাম খেতে। বিশ্বাস করো দারুণ বানিয়েছে, যেমন সুন্দর অ্যাম্বিয়েন্স তেমন সুন্দর খাওয়া দাওয়া। আর রুডির সাথে কথা বলতে বলতে জানতে পারলাম রুডিরই এক কালিগেরই এই রেস্টুরেন্টটা। রুডি বললো না, আমরা কারোর থেকে সেই প্রেফারেন্সটা নেব না, কাউকে কিছু জানানোর দরকার নেই, আমরা আমাদের মতো নর্মালি খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে বেরোবো। আর আমাদের হাতে এমনিও সময় খুব কম। তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের বিরিয়ানিও চলে এসেছে। তবে একটু শান্ত মতো যে খাবো সেই উপায় নেই, গোগরাসে গিলে বেরোতে হবে, কারণ অনেকটা দূর যাওয়ার আছে। তবে কাবাবটা যতটা ভালো ছিল এই বিরিয়ানিটা খুব একটা ভালো আমার লাগলো না, মোটামুটি চলে যাওয়ার মতন, আবার খুব একটা খারাপও নয়। তবে এখন খিদে যে আমাদের পরিস্থিতি, যা হবে সেটাই খেয়ে নেওয়াটা আমাদের জন্য বেটার। আবার অনেক দূর যাওয়ারও ব্যাপার আছে, বেশি নকর চক্কর করতেও পারবো না। আজকের মতো তো শপিং কমপ্লিট, আবার কালকে কি করব না করব খেতে খেতে দুজনে একটু প্ল্যান প্রোগ্রামটা সেরে ফেলি। তবে ভিডিওটাও আজকে এখান থেকে শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এখন তো এইরকম সিরিজ চলতেই থাকবে, এই বিয়ে বিয়ে আর বিয়ে, এই শপিং, প্রত্যেক দিন বেরোনো, এক প্রকার যুদ্ধ করা, এগুলো তো আর ফটোগ্রাফারের থেকে পাবো না। এই জিনিসগুলো এই স্মৃতি হয়ে আমার কাছে থেকে যাবে। তবে চলো আজ আসি, আর সিরিজগুলো কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ জানিও।